আমরা আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ বড় বড় মটরশুঁটির দানা। তো ইয়েস, শীতকাল মানেই হচ্ছে মটরশুঁটির কচুরি। আজ আমরা এখানে অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এই মটরশুঁটিগুলো আগে পেস্টটা বানাবো পুরটার জন্য। তো সেখানে আগে এখন তিনটে প্রথমে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আর এখানে আমরা একটুখানি আদা দিয়ে দিচ্ছি। আদা দিয়ে আমরা এটা ভালো করে মিক্সিতে পেস্ট করব। এখানে আমরা মটরশুঁটি আদা লঙ্কার পেস্টটা বার করে নিয়েছি। এবার তেল দিয়ে কষিয়ে পুরটা তৈরি করব। এই পুরটার মধ্যে আমরা অল্প একটুখানি নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। কড়াইতে আগে আমি অল্প একটুখানি হিং ফোড়ন দিলাম। এরপর জাস্ট অল্প একটুখানি মতো জোয়ান দিয়ে দেবো। আর মশলাটা আমরা ভালো করে নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। এরপর আমরা এখানে এই মটরশুঁটি পেস্টটা দিয়ে দেবো। এখানে আমরা এই মটরশুঁটি পেস্টটা দিয়ে এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পুরটার প্রায় জলটা পুরো টেনে গেছে, একদম শুকিয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমরা জাস্ট একটুখানি ওপর থেকে ভাজা মশলা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। ভাজা মশলা আমরা এতটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেছে। এবার আমরা এটাকে গ্যাসটা অফ করে দেবো। এটা তো পুরটা রেডি হলো। এরপর হচ্ছে লুচি বেলে আমরা আপনাদেরকে হচ্ছে কড়াইশুঁটি কচুরি ভেজে দেখাবো। তো আমাদের কড়াইশুঁটির পুরটা এখানে পুরো রেডি হয়ে গেছে। আর তার জন্য আমরা এখানে হচ্ছে ময়দা এতটা মেখে নিয়েছি। এবার আমরা এটাকে ভালো করে লেচি করে এর ভেতরে পুরটা ভরে ভেজে আপনাদের দেখাবো। এই আমরা এখানে লেচি করে নিয়েছি। লেচির মধ্যে এবার আমরা পুরটা ভরে আপনারা দেখছেন এখানে কি সুন্দর করে মুখটা ভালো করে বন্ধ করে এখানে আমরা লেচিটা করে নিলাম পুর ভরে। এবার এটাকে আমরা বেলে ভেজে লুচিগুলো ভেজে নিয়েছি। এবার আমরা এখানে গরম গরম তেলে ছাঁকা ছাঁকা ভেজে নেব। এখানে আমি দেখাচ্ছি এরকমভাবে আমি গরম গরম কড়াইশুটির কচুরি কেমন দেখো সুন্দর একদম ফুলকো হয়ে আছে, এরকম ভেজে নিয়েছি। বাকিগুলো আমরা আরও ভেজে নেব। তো আপনারা চাইলে এইভাবেই এটাকে করতে। তো আমাদের এখানে গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটি কচুরি রেডি হয়ে গেছে। এখানে আমরা ধনিয়া আলুর দম আর ধনেপাতা চাটনির সাথে এটাকে রেসিপিটা সার্ভ করছি। আপনারা চাইলে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম রাতের ডিনারটা তো একদম জমে যাবে, আপনারাও খেয়ে জানাবেন কেমন লাগছে। আর এইভাবেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ধনিয়া আলুর রেসিপিটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে ইনবক্স করে রাখবেন। নেক্সট ভিডিওতে আমি ধনিয়া আলুটা দেখিয়ে দেবো, আপনারা করে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা। ধনিয়া আলু রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারাও এই কড়াইশুটির কচুরি খেয়ে জানাবেন কেমন লাগছে।